হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen-এ সকলকে welcome. আজকে বানাবো লাউ ডাঁটা দিয়ে সবজির ঝোল। তো এখানে 5 রকমের সবজি নিয়েছি, মানে 5 রকম বলতে আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে নিয়েছি, আর হচ্ছে পটল নিয়েছি, এগুলো, আর নিয়েছি লাউ ডাঁটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর বেশি মশলা এখানে লাগে না। আর নিয়েছি হলুদ, নিয়েছি কালো জিরে, নিয়েছি নুন, আর নিয়েছি চিনি, আর সবার শেষে নিয়েছি ঘি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিয়েছি আগে থেকে। আর এবার দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। এখানে কিন্তু কালো জিরাই ফোড়ন দিতে হবে, অন্য কিছু ফোড়ন দিয়ে আমি কিন্তু করি না, তাই আপনাদের সঙ্গে এইটা কিন্তু তাই শেয়ার করলাম। কালো জিরাগুলো চিনির মধ্যে একদম চলে গেছে, যা হোক কোনো ব্যাপার না, কালারটা ভালো আসবে। তো কালো জিরাটা ফোড়ন হয়ে যাক, তারপরে দিয়ে দেবো সবজিগুলো ছেড়ে। কালো জিরা ফোড়ন হয়ে গেছে, তেল একদম মানে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলোকে ছেড়ে। হালকা করে একটু সবজিটা ভেজে নিতে হবে, হালকা করে, খুব বেশি লাল করে ভাজা যাবে না। তো এবার দিয়ে দিচ্ছি আমি নুন, নুনটা আন্দাজ মতন দিতে হবে। আর এই গরমকালে এরকম পাতলা সবজি ঝোল দারুণ লাগে খেতে। যদি আপনারা এগুলো না করে থাকেন অবশ্যই কিন্তু একবার গরমকালে বানাবেন, ভীষণ ভালো হয়। গরমকালে রিচ জিনিস যত ভালো না লাগে, এরকম পাতলা ঝোল জাতীয় সবজি হেভি লাগে। এবার দিয়ে দিচ্ছি এই ডাঁটাগুলো, ছেড়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেশি ঝালটা এখানে ভালো লাগে না, তাই জন্য ঝালটা আমি এখানে বেশি দেইনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর এক বাটি লাগবে। এবার একটা ঢাকা দিয়ে সবজিটাকে সিদ্ধ করতে দেবো 5 মিনিট। ঢাকা দিয়ে দিয়েছিলাম, তরকারিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো মশলা কিন্তু একদম চলবে না। আর হলুদ আর মিষ্টি যেটা দেওয়ার বাকি ছিল ওইটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু নামিয়ে দেবো। হলুদ আগে দিলে কি হয়, মানে একদম ফ্যাটফ্যাটা হয়ে যায়, ওটা বিচ্ছিরি লাগে। তবে একদমও সবার শেষে হলুদ দিয়ে একটু ফোটাবো না সেটাও না, হলুদ দিয়ে একটুখানি জাস্ট এখন ফোটাবো, আর মিষ্টিটাও যাতে গলে যায় সেই রকম অবস্থায় থাকবে। একদম সব কিছু চিনি টিনি একদম একদম গলে গেছে, সব মিশেও গেছে, হলুদও মিশে গেছে, গন্ধ আর নেই। এবার দিয়ে দিচ্ছি সবার শেষে ঘি। ঘি দেওয়াটা কিন্তু একদম মাস্ট। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।